রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন বিক্ষোভকারীরা। সেখানে হাজার বিক্ষোভকারীরা ছিলেন। আরও মিছিল আসছিল। তারা সরকারের পদত্যাগের দাবিতে নানা স্লোগান দিচ্ছিলেন। শাহবাগ থানার সামনে পুলিশ অবস্থান নিয়ে আছে। থানার সামনে বিক্ষোভকারীদের একাংশ সেখানে অবস্থান, থানার দিকে কাউকে না যাওয়ার অনুরোধ করছেন। মিছিল অন্যদিকে সরিয়ে দেওয়া হচ্ছে। এর আগে আজ রোববার বেলা ১১টার দিকে শাহবাগ এলাকায় বিক্ষোভকারীরা আওয়ামী লীগের নেতাকর্মীদের ধাওয়া দেন। সকাল ১০:৩০টার পরে তারা পুরান ঢাকার দিক থেকে মিছিল নিয়ে শাহবাগে আসেন। সে সময় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সামনের দিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা স্লোগান দিচ্ছিলেন। আন্দোলনকারীদের ওপর হামলা করে ছাত্রলীগ। এ সময় আরও কিছু শিক্ষার্থী এসে তাদের ধাওয়া দিলে তারা পিজি হসপিটালের দিকে পালিয়ে যায়। রোববার সকাল ১০টায় এই ঘটনা ঘটে। ধাওয়া খেয়ে ছাত্রলীগের ১৫ থেকে ২০ জন নেতাকর্মী পিজি হসপিটালের দিকে পালিয়ে যান। হসপিটালের ঢুকে তারা সেখানে থাকা মোটরসাইকেল, অ্যাম্বুলেন্স ও প্রাইভেট গাড়ি ভাঙচুর করে। এ সময় তারা একটি মোটরসাইকেলে আগুন দেয়। জানা গেছে, প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজ থেকে অসহযোগ আন্দোলন ডেকেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এদিন সকাল ১১টায় সকল শিক্ষার্থীদের জড়ো হওয়ার ঘোষণা দেন। আন্দোলনরত এই শিক্ষার্থীরা বলেন, সকাল ১০টায় ছাত্রলীগ আমাদের কয়েকজনের ওপর হামলা করে। এ সময় আমাদের আরও কয়েকজন এসে তাদের ধাওয়া দিলে তারা পালিয়ে যায়। আমরা শিক্ষার্থীরা সেখান থেকে চলে আসি। পরে হসপিটালের ভিতরে কারা ভাঙচুর করছে আমরা জানি না। তিনি বলেন, কোনো শিক্ষার্থী এমনটি করতে পারে না। এর আগে গতকাল নাহিদ ইসলাম বলেন, আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই, এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত করতে চাই যেখানে আর কখনো কোনো ধরনের স্বৈরতন্ত্র, ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে, বলেন নাহিদ। যে স্বতঃস্ফূর্ত ছাত্র নাগরিক অভ্যুত্থান শুরু হয়ে গেছে, তার সঙ্গে মানুষের যোগ দেওয়া এবং পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় সংগঠিত হওয়ার আহ্বান জানান নাহিদ। তিনি আজ রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ঘোষণাও তুলে ধরেন। নাহিদের বক্তব্যের পর আরেক সমন্বয়ক আসিফ মাহমুদ সর্বাত্মক অসহযোগ কর্মসূচি ঘিরে কিছু জরুরি নির্দেশনা দেন। তিনি জানান, অসহযোগ কর্মসূচির মাধ্যমে হাসপাতাল, ওষুধের দোকান, জরুরি পরিবহন সেবা, অ্যাম্বুলেন্স সেবা, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন, জরুরি ইন্টারনেট সেবা, জরুরি ত্রাণ সহায়তা এবং এ খাতে কর্মরত কর্মকর্তা কর্মচারী পরিবহন সেবা চালু থাকবে।